আজকের ফ্রি জিনিসটা কিন্তু সবার জন্য থাকবে, অর্থাৎ যারা যারা ভিডিও দেখবে এবং ভিডিও শেষে হোক মিডিলে হোক আমরা একটা জিনিস বলবো, তারা যেটা যেটা করবে, যে যে করবে যে কাজটা, তারা কিন্তু সবাই ফ্রিতে আসবে। শুরুতেই বলবো, যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দেবে তারা কিন্তু আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। অনেকে ভাবতে পারে স্যার এইরকম বলছে যাতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখুক আর স্যারের কোনো হয়তো মুনাফা হোক, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তার কারণ এই ভিডিওটা তোমাদের জন্য কেন ইম্পর্টেন্স আমি তোমাদেরকে একটু বলি। আজকের ভিডিওতে আমরা তোমাদের সামনে যে বইটা তুলে ধরবো সেটা কিন্তু সম্প্রতি রায়ান মার্টিন কিন্তু প্রকাশিত করেছে তাদের এই বই ফিফটি ফিফটি মাধ্যমিক রায়ান মার্টিন। তো এই যে রায়ান মার্টিনের তরফ থেকে এই বইটা কিন্তু আমার কাছে সরাসরি পাঠানো হয়েছে, আর সঙ্গে সঙ্গে আমিও কিন্তু বইটা তোমাদের সামনে তুলে ধরছি। এই বইটা কেন ইম্পর্টেন্স আর এই ভিডিওটা আমি শেষ পর্যন্ত দেখবো বা কেন, সমস্ত কিছু তোমাদেরকে আমি ইন ডিটেলসে বলছি, তোমরা এক এক করে বোঝার চেষ্টা করো। ফার্স্ট কথা, তোমরা জানো যে মাধ্যমিকে কি পরিমাণে শর্ট প্রশ্ন আসে, অর্থাৎ এমসিকিউ হতে পারে, শূন্যস্থান হতে পারে, সত্য মিথ্যা হতে পারে। এক নম্বরের যে সমস্ত কোয়েশ্চেনগুলো হয় আমরা কিন্তু সেই কথাটাই বলছি। তো এই বইটা তোমরা যদি কেনো কি কিনবে না সেটা পরের কথা, বাট এই বইটায় কি করা রয়েছে একটু বলি। এই বইটাতে সতেরো হাজার প্লাস প্রশ্ন আছে, এটা কিন্তু ইম্পর্টেন্স। সতেরো হাজার প্লাস প্রশ্ন আছে, কি আছে, কত দাম, সবকিছু তো বলবো ভিডিওতে, বাট তার আগে তোমাদেরকে একটুখানি বলি, তোমরা ভিডিওটা কিন্তু কখনোই স্কিপ করো না। স্কিপ করলে আজকে অনেক কিছু মিস হয়ে যাবে, তার কারণ ফ্রিতে আজকে আমরা অনেক কিছু দেবো। এবার অনেকে ভাবতে পারে ও স্যার বলবে যে বই দেবে ফ্রিতে, তারপরে যে কোনো একজন পাবে, এতজন আমরা পাবো না, বাট না, ফ্রি জিনিসটা কিন্তু সবার জন্য থাকবে। অর্থাৎ যারা যারা ভিডিও দেখবে এবং ভিডিও শেষে হোক মিডিলে হোক আমরা একটা জিনিস বলবো, তারা যেটা যেটা করবে, যে যে করবে যে কাজটা, তারা কিন্তু সবাই ফ্রিতে আজকে জিনিস পাবে। কি পাবে না পাবে সেটা তো বলবোই, তার আগে চলো একটুখানি বইটাকে দেখে নিই, আর বইটার মধ্যে কি আছে, বইটা কতটা ইম্পর্টেন্স আমাদের জন্য, সমস্ত কিছু তোমাদের সামনে আমি তুলে ধরছি।
এই হচ্ছে তোমাদের সেই রায়ান মার্টিনের ফিফটি ফিফটি বই। তো এখানে ভৌতবিজ্ঞান বইটা আছে, সতেরো হাজার প্লাস কোশ্চেন। তোমরা কিন্তু বইটা কিনলে সবই পাবে, কারণ আমি যেহেতু স্পেসিমেন কপি পেয়েছি তাই দেখো জীবনবিজ্ঞান, একটু আগে ভৌতবিজ্ঞান দেখালাম, এবার হচ্ছে গণিত, তো এরকম পাবে। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি কেমনভাবে কি থাকবে। তো বইটাই দেখো দুঃখের বিষয় কিন্তু দাম লেখা নেই আমাদের কাছে, যেহেতু স্পেসিমেন কপি এসছে। তো মোটামুটি কত দাম হতে পারে তোমাদেরকে আমি আইডিয়া আপাতত দিতে পারলাম না, কিন্তু তোমরা এইটুকু দেখাতে পারি তোমাদেরকে যে এই রকম দেখো বইয়ের শুরুতে বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে কিন্তু এরকমভাবে আলোচনা করা রয়েছে, সুন্দরভাবে রয়েছে কিন্তু, মানে একদম শর্ট প্রশ্নের সম্ভার। মানে তুমি সারা জীবন ধরে যদি খাতায় লেখো তাহলে হয়তো এই শর্ট প্রশ্ন সব শেষ করতে পারবে না পড়ে, এত শর্ট প্রশ্ন কিন্তু এখানে রয়েছে। তো এবার চলো আমি তোমাদেরকে একটুখানি ভৌতবিজ্ঞানটা দেখাই। তো দেখো ভৌতবিজ্ঞান দেখো এরকম সব এমসিকিউ করা রয়েছে, হ্যাঁ, শূন্যস্থান করা আছে, সমস্ত কিন্তু প্রশ্নপত্র কিন্তু এখানে করা রয়েছে। আর প্রত্যেকটা চ্যাপ্টার একদম হাইলাইটেড করা রয়েছে যে কোন চ্যাপ্টার কতটা ইম্পর্টেন্সের কোশ্চেন রয়েছে, স্টার মার্কিং দেওয়া রয়েছে। আচ্ছা চলো এবার অঙ্কটা দেখাই তোমাদেরকে একটু। এই দেখো অঙ্কটার কিন্তু একই রকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু সুন্দর করে কিন্তু বোঝানো রয়েছে। দেখো এই দেখো উত্তর পাশে লেখা রয়েছে, এটাও কিন্তু একটা ভালো জিনিস, তুমি সলভ করার পরে দেখতে পারবে যে উত্তরটা সঠিক হলো কি না। তো এই ছিল মোটামুটি কিন্তু রায়ান মার্টিনের ফিফটি ফিফটি বই। তো <clears throat> তোমাদেরকে দেখালাম, তোমরা কিন্তু দেখলে
দেখতেই পেলে আমি বই তোমাদেরকে দেখালাম। তো আমার কাছে কিন্তু স্পেসিমেন কপি ছিল, তার জন্য আমাদের কাছে এরকম পার্ট পার্ট করা রয়েছে, বাট তোমরা যখন কিনবে তখন তো বললামই যে তোমরা একসাথেই সমস্ত কিছু পাবে। তো এবার একটু বলে রাখি, দেখো সবার পক্ষে কিন্তু এই বই কেনা কিন্তু সম্ভব না, তার কারণ এরকম প্রচুর বই কিন্তু বেরোবে মার্কেটে, কখনো রায়ান মার্টিন, কখনো সাতরা পাবলিকেশন, কখনো প্রান্তিক, বেরোতেই থাকবে। আর তোমরা যদি এত টাকা খরচ করে বই কিনতেই থাকো, আমি জানি কোম্পানির হয়তো লস হবে, বাট তোমাদের তো টাকাটাও যাবে, তাই সবার পক্ষে তো সমস্ত কিছু কেনা সম্ভব না। তাই আমি তোমাদের জন্য যে জিনিসটা করেছি সেটা একটুখানি বলি। আমি তোমাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি যেখানে শুধুমাত্র মাধ্যমিক ক্যান্ডিডেট থাকবে। আর তোমাদের জন্য আমি কি করব, এইরকম টাইপসের বিভিন্ন যে বইগুলো মার্কেটে বেরোচ্ছে সেটার কি মানে পিডিএফ করে করে তোমাদেরকে বিভিন্ন চ্যাপ্টার আমি তোমাদেরকে দেবো, আর তোমরা সেইগুলো দেখেই কিন্তু সলভ করতে পারবে এবং একটা ভালো রেজাল্ট কিন্তু তোমরা করতে পারবে। তো তোমরা বইটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা গ্রুপে জয়েন করছো কে কে সেটাও কিন্তু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর তোমরা কে কে গ্রুপে জয়েন হয়েছো সেটাও কিন্তু অবশ্যই জানিও।
বইগুলো তোমাদের
তো তোমাদের জন্য কিন্তু আরও নতুন নতুন ক্লাস রয়েছে, সাজেশান ভিডিও রয়েছে, সাজেশান পিডিএফ রয়েছে, সমস্ত কিছুই তোমাদেরকে আমরা এক এক করে দেবো। ততক্ষণ তোমরা সবাই জুড়ে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন হলে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই কি করবে, বই পড়ো বেশি বেশি করে। Thank you সবাইকে।